দর্শক, আপনারা জানেন যে গতকাল রাতে বিক্ষুব্ধ ছাত্র জনতা বাংলাদেশের শীর্ষস্থানীয় দুটি দৈনিকে কিন্তু ভাঙচুর করেছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি ইংলিশ দৈনিক ডেইলি স্টারের ঠিক সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন জাতীয় ইংলিশ দৈনিক যেটি ডেইলি স্টার, সেই ডেইলি স্টার ভবন যেটি, সেই ডেইলি স্টার ভবন কিন্তু পুরোটা ভেঙে চুরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছিল গতকাল রাতে। এবং ডেইলি স্টার ভবনের ছাদে আমরা যতটুকু গতকাল খবর পেয়েছিলাম, ঘটনাস্থল থেকে যতটুকু তথ্য জেনেছি, দেখা আমরা দেখেছিলাম যে প্রায় তিরিশ জন সংবাদকর্মী কিন্তু ডেইলি স্টারের ছাদে কিন্তু আটকা পড়েছিলেন। পরে তাদেরকে রাত্রে মাঝরাতে কিন্তু ফায়ার সার্ভিস কিন্তু তাদেরকে ক্রেন ব্যবহার করে, ফায়ার সার্ভিসের ক্রেন ব্যবহার করে গণমাধ্যম কর্মীদের কিন্তু উদ্ধার করেছিল। আমরা এই মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ডেইলি স্টারের সামনের বর্তমান পরিস্থিতি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে আসবাবপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় কাগজপত্র, নথিপত্র, ডেইলি স্টার যে প্রিন্ট পত্রিকাগুলো সেগুলো কিন্তু আগুনে সব পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। একই সাথে ডেইলি স্টার ভবনের ভবন যদি একটু দেখানোর চেষ্টা করে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে একদম আগুনে কিন্তু পুরো ভবনটি ঝলসে গেছে। আরেকটি বিষয় যদি একটু জানিয়ে রাখতে চাই, ঘটনার ঘটনার পর থেকেই ঘটনার পর থেকেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা পুরো ডেইলি স্টার ভবন, অন্যদিকে প্রথম আলোর প্রথম আলোর যে ভবন, দুই ভবনের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানে রয়েছে। ডেইলি স্টার ভবনের সামনে কিন্তু বিজিবি, পুলিশ, র্যাব কিন্তু মোতায়েন রয়েছে। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ডেইলি স্টার ভবনের সামনে কিন্তু এক পাশে র্যাব, কিন্তু ডেইলি স্টার ভবনের মূল ফটক যেটি, প্রধান ফটক যেটি, প্রধান ফটকের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে। একই সাথে সিআইডির ক্রাইম সিন যেটি, ক্রাইম সিন কিন্তু ভবনের ভেতরে কিন্তু যে আলামত, সে আলামত কিন্তু বিভিন্ন আলামত সংগ্রহ করছে। আমরা দেখেছি যে প্রথম আলো ভবনে এবং ডেইলি স্টার ভবনে কিন্তু একই সিআইডির যেই পুলিশের যে বিশেষ ইউনিট সিআইডি ক্রাইম সিন কিন্তু কাজ করছে আলামত সংগ্রহের জন্য। একই সাথে ডেইলি স্টারের যে ভবনটি, পুরো ভবন কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। আসবাবপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় ও কাগজপত্র, নথিপত্র সব কিন্তু আগুনে পুড়ে গিয়েছে। একই সাথে যেমনটি বলছিলাম যে অন্যদিকে প্রথম আলো ভবনের সামনেও কঠোর নিরাপত্তা কিন্তু এখন করা হয়েছে। প্রথম আলো ভবনের সামনে সেনাবাহিনী, র্যাব, পুলিশ মোতায়েন রয়েছে। অন্যদিকে ডেইলি স্টার ভবনের সামনে কিন্তু মোতায়েন রয়েছে পুলিশ, র্যাব এবং সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি ডেইলি স্টার ভবনের বর্তমান যে দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে গতকাল রাতের ঘটনার পরে বর্তমানের ডেইলি স্টার ভবনের যেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে গতকালকের ঘটনার পরে পুরো ভবনটির উপরের যেই পলেস্টার, অনেক জায়গা থেকে উপরের সেই সিমেন্টের পলেস্টারগুলো কিন্তু খুলে পড়ে গিয়েছে। যেই জানালার গ্লাসগুলো দেওয়া ছিল, বারান্দা করিডোরে যে গ্লাসগুলো দেওয়া ছিল সব গ্লাসগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে, আগুনে পুড়ে ফেলা হয়েছে, আসবাবপত্র থেকে শুরু করে সব কিছু। এখন কিন্তু পুরো ভবনটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। অন্যদিকে যদি আরেকটি তথ্য জানিয়ে দিতে চাই সেটি হচ্ছে যে গতকালকে ডেইলি স্টার ও প্রথম আলোতে হামলার পর থেকেই আজকে কিন্তু ডেইলি স্টার ও প্রথম আলোর প্রকাশনা কিন্তু বন্ধ রয়েছে। আজকে কিন্তু এই দুটি পত্রিকা প্রকাশিত হয়নি। অন্যদিকে অনলাইন কার্যক্রমও কিন্তু সাময়িকভাবে প্রায় বন্ধের পথেই চলে গিয়েছে। একটু জানিয়ে রাখতে চাই, অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ ইউনূস কিন্তু প্রথম আলো এবং ডেইলি স্টারের যিনি সম্পাদক রয়েছেন ওনার সম্পাদকগুলোকে কিন্তু মুঠোফোনে যোগাযোগ করেছেন। সব মিলিয়ে বলা সব মিলিয়ে এখন উৎসুক জনতা কিন্তু রয়েছে ডেইলি স্টারের সামনে এবং প্রথম আলোর সামনে এখনও ছাত্র জনতারা খণ্ড খণ্ডভাবে অবস্থান নিয়ে রয়েছে। এবং আরেকটি বিষয় যেটি দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে ডেইলি স্টারের একদম মূল ফটকের সামনের যেই সেটি দেখলে হয়তো আপনারা ধারণা করতে পারছেন যে ডেইলি স্টারের এই সামনের অংশটুকু যে আসবাবপত্র, সিলিং এগুলো কিন্তু আগু লাইট আগুনে ঝলসে কিন্তু খুলে পড়ে রয়েছে। দর্শক, গতকাল রাতে গতকাল রাতে আপনারা জানেন যে নয়টা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান বিন হাদি মারা গিয়েছেন এবং ওসমান বিন হাদিকে মৃত্যুকে কেন্দ্র করে রাজধানী জুড়ে ধানমন্ডি বত্রিশ, প্রথম আলো, ডেইলি স্টারে ভাঙচুর করা হয়েছে, অগ্নিকাণ্ড ঘটানো ঘটানো হয়েছে। একই সাথে এখনও কিন্তু ধানমন্ডি বত্রিশ ভাঙচুর করা হচ্ছে। অন্যদিকে কিছুক্ষণ আগেও শাহবাগে আন্দোলন, শাহবাগে কিন্তু এখন পর্যন্ত আন্দোলন চলছে। সব মিলিয়ে আমার কাছে সর্বশেষ যেই তথ্যটি ছিল গতকাল থেকে এখন পর্যন্ত জানানোর চেষ্টা করছিলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই Bangladesh Pratidin এর সঙ্গে থাকার জন্য।